खिलाफ कोई भी हो, फर्क नहीं पड़ता, पर जो मेरे साथ है वो सबके बाप है।
ইয়ংস্টার ক্লাব প্রেজেন্ট নীলকুড়িয়া থেকে।
मेरे चाहने वाले बहुत अच्छे हैं, मेरे दुश्मन अभी मेरे सामने बच्चे हैं, फाड़ के रख देंगे।
अरे, कहना क्या चाहते हो?
তো বন্ধুগণ, নীলকুড়িয়া ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় আগামী মার্চের 15 তারিখ শনিবার সার্বজনীন শ্রী শ্রী রতন্তিকা কালী পূজা উপলক্ষে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।
BX Status Center, Pratap Dighi se, Pratap Dighi se.
মার্চের 15 তারিখ অর্থাৎ পুজোর দিন রাত্রি 10 ঘটিকায় সকল অডিয়েন্সকে গানের তালে তালে নাচাতে ও পুরো স্টেজ কাঁপাতে আসছে কলিকাতা থেকে ডিজে মান।
Pratap Dighi se, BX Status Center.
আর সমস্ত বক্স লাভার বন্ধুদের আনন্দ দিতে ও পুরো এলাকায় ব্যাসের ঝাঁকুনি দিয়ে কাঁপাতে আসছে চাইপাট থেকে ব্যাসকিং এমডি মিউজিক।
<laughs> बड़ी सी बड़ी हस्ती मिट गई मुझे झुकाने में बेटा।